আরজিকর কাণ্ডের প্রতিবাদ আন্দোলন চলছে, তার মধ্যেই কলকাতা পুলিশ কমিশনের পদত্যাগ দাবি করে সোমবার বিকেলে লালবাজার অভিযান শুরু করেন জুনিয়র ডাক্তারেরা। দিনের শেষে আটকে গিয়েছিলেন পুলিশের তোলা প্রায় ন ফুট উঁচু লোহার ব্যারিকেডের সামনে। তবে প্রায় বাইশ ঘন্টা পর জুনিয়র ডাক্তারদের দাবি মেনে তাদের সঙ্গে দেখা করেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তার কাছে গিয়ে স্মারকলিপি জমা দেন জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা। শুরু থেকে যে প্রতীকী মেরুদণ্ড নিয়ে আন্দোলন চালাচ্ছিলেন তারা, সেটিও সঙ্গে নিয়ে কলকাতা পুলিশের সদর দপ্তরে প্রবেশ করেন। ঘণ্টাখানেক বৈঠকের পরেই অবস্থান তুলে নেওয়ার সিদ্ধান্ত নেন চিকিৎসকেরা। পুলিশ কমিশনারের সঙ্গে বৈঠকের পরে অবশ্য সন্তুষ্ট নন আন্দোলনকারীরা। লালবাজার থেকে বেরিয়ে প্রতিনিধি দলের সদস্যরা বলেন, চোদ্দ তারিখ আগস্ট এবং বারোই আগস্ট তারিখের ঘটনা প্রসঙ্গে তাঁরা স্বীকার করেছেন এই পুলিশের ব্যর্থতা, সেদিন সেটা আটকানো উচিত ছিল। পুলিশ কমিশনারের সঙ্গে বৈঠকের পরে সন্তুষ্ট নয় আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল। লালবাজার থেকে বেরিয়ে প্রতিনিধি দলের সদস্যরা বলেন, চোদ্দ তারিখ ও বারো তারিখে ঘটনা প্রসঙ্গে তারা স্বীকার করেছেন এটি পুলিশের ব্যর্থতা, কিন্তু আলোচনার কোনো সদুত্তর আমরা পুলিশ কমিশনারের থেকে পাইনি। আমরা আমাদের দাবিতে এখনো অনড়। নৈতিক দায় নিয়ে সিপির পদত্যাগ করা উচিত বলে আমরা মনে করি। প্রতিনিধি দল জানিয়েছেন, তারা অবস্থান বিক্ষোভ তুলে নিলেও বিচারের দাবিতে আন্দোলন একইভাবে চলবে। জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল বলেন, পুলিশ কমিশনারকে আমরা প্রশ্ন করেছিলাম তিনি এই ঘটনার নৈতিক দায়ভার নিচ্ছেন কিনা। জবাবে সিপি জানিয়েছেন তিনি নিজের কাজে সন্তুষ্ট, তবে যদি তার কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মনে করেন তিনি নিজের কাজে ব্যর্থ এবং তাকে যদি পদ থেকে সরিয়ে দেওয়া হয়, সেটিও তিনি হাসি মুখে মেনে নেবেন। বিধানসভায় মঙ্গলবার পেশ হল অপরাজিতা নারী ও শিশু বিল, পশ্চিমবঙ্গ ফৌজদারি আইন সংশোধনী বিল দু হাজার চব্বিশ। বিল পেশের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্য চাইলে আইন আনতেই পারে, সংবিধান সেই অধিকার আমাদের দিয়েছে। নানা বিতর্কের পর শাসক ও বিরোধীদের সম্মতিতে এই বিল পাশ হয় বিধানসভায়। এই বিল নিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, এই বিলে আমরা ধর্ষণের দোষীদের কঠোর শাস্তি দেওয়ার কথা বলেছি। এটা সমাজের একটা অভিশাপ, সমাজ সংস্কার করার প্রয়োজন রয়েছে। বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে মমতা বলেন, এই বিল একটা ইতিহাস, প্রধানমন্ত্রী পারেননি, আমরা পারলাম, ইতিহাস গড়লাম। প্রধানমন্ত্রী দেশেদের লজ্জা, উনি মেয়েদের রক্ষা করতে পারেননি। আমি প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই, আমি স্বরাষ্ট্রমন্ত্রীরও পদত্যাগ দাবি করছি। সরকারি নিয়ম অনুযায়ী চব্বিশ ঘন্টা পুলিশ বা ভিজিল্যান্স এজেন্সির হাজতে থাকলে সেই ব্যক্তিকে চাকরি থেকে সাসপেন্ড করতে হয়। সেই নিয়ম মেনেই সিবিআই গ্রেপ্তার করার পরে প্রায় চব্বিশ ঘন্টা পরে অবশেষে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সাসপেন্ড করল রাজ্য স্বাস্থ্য দপ্তর। মঙ্গলবার স্বাস্থ্য ভবনের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে কথা জানানো হয়েছে।
বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সন্দীপের বিরুদ্ধে ফৌজদারি মামলার তদন্তের প্রেক্ষিতে এই পদক্ষেপ। এদিকে আজ আদালত থেকে সন্দীপকে বের করে নিয়ে যাবার সময় তার মাথায় কেউ চড় মারেন। সন্দীপকে এদিন আদালত থেকে বার করার সময় আদালত চত্বরে শুরু হয় গোলমাল। চোর চোর স্লোগান দিয়ে একদল লোক সন্দীপের দিকে এগিয়ে যায়, হুড়োহুড়ি পড়ে যায় আদালত চত্বরে। সেই সময়ই কোনো একজন সন্দীপের মাথার পেছন থেকে চড় মারেন বলে অভিযোগ। নারী সুরক্ষার দাবি নিয়েই রাত দখল কর্মসূচি নেওয়া হয়েছিল মহিলাদের তরফে। সেখানে রাতে কেন মহিলাদের কাজের অধিকার থাকবে না, সেই বিষয়ে প্রশ্ন তোলা হয়েছিল বিভিন্ন মহলে। সমালোচনা করা হয় রাত্রি সাথী কর্মসূচির কয়েকটি বিষয় নিয়ে। এদিন বিধানসভায় মুখ্যমন্ত্রী বলেন, আমরা মেয়েদের সুরক্ষার জন্য এই স্কিম এনেছি। রাতে কাজ করতে চাওয়া মেয়েরা কাজ করবে, কোনো অসুবিধে নেই। রাতে কেউ কাজ করলে তাদের পুরো নিরাপত্তার দায়িত্ব নেবে সরকার। সেই কারণেই রাত্রি সাথী করা হয়েছে। হাসপাতালগুলো, স্কুল, মিড ডে মিল কেন্দ্রগুলোকেও সঠিক পদক্ষেপ করার জন্য বলা হয়েছে। তবে মহিলাদের বারো ঘন্টার বেশি যাতে ডিউটি না দেওয়া হয় সে ব্যাপারেও জানানো হয়। মমতা বলেন, কোনো কোনো মেডিকেল কলেজ এমন আছে যেগুলো নির্জন জায়গাতে আমি করিনি, আগে থেকেই আছে, সেই জায়গাগুলোতে সিসিটিভি লাগানোর কথা বলেছি। হেলথ সেক্রেটারির সঙ্গে কথা হয়েছে, সেজন্য একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, একটু সময় লাগবে। যেখানে রেস্টরুম নেই সেখানে রেস্টরুম করার কথা বলেছি। আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল দেশ, সেই আবহে আন্দোলন নিয়ে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব এবার প্রকাশ্যে এলো। বুধবার দুপুরে বড়বাজার জেলা কংগ্রেসের পক্ষ থেকে কলকাতায় সিবিআই এর অন্যতম দপ্তর নিজাম প্যালেস ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। মূলত প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী বিরোধী বলে পরিচিত নেতারা এই কর্মসূচির আয়োজন করেছেন। নিজাম প্যালেস ঘেরাও কর্মসূচিতে অংশ নেবেন প্রবীণ রাজনীতিক প্রদীপ ভট্টাচার্য, প্রাক্তন বিরোধী দলনেতা আব্দুল মান্নান, কংগ্রেস নেতা অমিতাভ চক্রবর্তী, পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর সন্তোষ পাঠক এবং যুব কংগ্রেসের প্রাক্তন সহসভাপতি রোহন মিত্র। মঙ্গলবার এই কর্মসূচির যাবতীয় প্রস্তুতি সেরে ফেলেছেন অধীর বিরোধী গোষ্ঠীর নেতারা। কর্মসূচির স্লোগান হলো, সেটিং ছেড়ে বিচার দাও, নইলে সিবিআই ফিরে যাও। আর সেই কর্মসূচিতে যে প্রদেশ কংগ্রেসের সায় নেই তা জানিয়েও বিবৃতি দেওয়া হয়েছে। অধীর গোষ্ঠীর বক্তব্য হলো, মহামান্য হাইকোর্ট এবং সর্বোপরি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এই তত্ত্বাবধানে সিবিআই তদন্ত করছে। কলকাতা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে বলে আমরা বিশ্বাস করি। বাংলার মানুষের এখন শেষ ভরসা সিবিআই। আমরা সাম্প্রতিক ঘটনায় আশাবাদী যে সিবিআই ঘটনা তদন্ত করে দোষীদের চিহ্নিত করবে। তাই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি আপাতত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কথা মাথায় রেখে সিবিআই এর বিরুদ্ধে কোনো আন্দোলন করছে না এবং কোনো আন্দোলনকে সমর্থনও করবে না।
মণিপুরে অশান্তি থামাতে কেন্দ্রীয় বাহিনী পুরোপুরি ব্যর্থ বলে অভিযোগ তুলে নিজের দলকেই কাঠগড়ায় তুললেন মণিপুরের বিজেপি বিধায়ক রাজকুমার ইমো সিং। সে রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর জামাই রাজকুমার এই মর্মে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখে সম্প্রতি অভিযোগ করেছেন, কেন্দ্রীয় বাহিনী মণিপুরের বিভিন্ন প্রান্তে দর্শকের ভূমিকায় থাকছে, তাদের সামনেই অপরাধ ঘটে চলেছে। একই সঙ্গে তাদের দাবি, অবিলম্বে মণিপুরে মোতায়েন থাকা কেন্দ্রীয় বাহিনীর ষাট হাজার জন জওয়ানকে ফিরিয়ে নিক স্বরাষ্ট্রমন্ত্রক। শেখ হাসিনার জমানায় সরকার ঘনিষ্ঠ হিসেবে চিহ্নিত ছিলেন তারা। চুক্তির ভিত্তিতে নিযুক্ত রাষ্ট্রদূত সহ বিভিন্ন সরকারি সংস্থা ও দপ্তরের মোট চব্বিশ জন কর্মকর্তার নিয়োগ মঙ্গলবার বাতিল করল মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। জনপ্রশাসন মন্ত্রকের এক বিজ্ঞাপনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। যে কর্মকর্তাদের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন Sheikh Hasina institute of frontier টেকনোলজির প্রাথমিক পরিকাঠামো নির্মাণ প্রকল্পের প্রকল্প পরিচালক সৈয়দ জহরুল ইসলাম, রাষ্ট্রপতি কার্যালয়ের জনবিভাগের অতিরিক্ত সচিব সৈয়দ বিলাল হোসেন, বাংলাদেশের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের কমিশনার প্রকৌশলী শেখ রিয়াজ আহমদ, নির্বাচন কমিশন সচিবালয়ের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ, কমিশনের কমিশনার ব্যবস্থাপনা ও প্রশাসন মোহাম্মদ দেলোয়ার হোসেন ইত্যাদিরা। এছাড়াও বাংলাদেশের তিন রাষ্ট্রদূত, জার্মানিতে নিযুক্ত মোহাম্মদ মুশাররফ হোসেন, জাপানে নিযুক্ত সাহাবুদ্দিন আহমদ এবং ইরাকে নিযুক্ত মোহাম্মদ ফজলুল বারির চুক্তিভিত্তিক নিয়োগও বাতিল করা হয়েছে।